Hello everyone, I am Dev. Welcome to my YouTube channel GA Study Center. আমরা জানি যে বিজ্ঞান শুধুমাত্র বইয়ের পাতার মধ্যেই সীমাবদ্ধ নয়, আমাদের চারপাশের দৈনন্দিন জীবনেও খুবই কার্যকরী। যেমন লেবুর রস এবং সাবান দুটি ভিন্ন প্রকৃতির পদার্থ, সেটা আমরা কিভাবে জানব? নেক্সট, খাবার পর বদহজম হলে অ্যান্টাসিড কেন খাই? কেনই বা চাষের জমিতে আমরা বিভিন্ন সার ব্যবহার করি? কেন আমরা টুথপেস্ট ব্যবহার করি? সাঁতারের পুলের জল বা মাছ রাখার অ্যাকোয়ারিয়ামের জলের pH কেনই বা টেস্ট করা হয়? কেনই বা অম্লবৃষ্টি বা অ্যাসিড রেন আমাদের পরিবেশের জন্য ক্ষতি করে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই চ্যাপ্টার বা বলা ভালো এই ভিডিও থেকে পাবো। আগের দুটো ভিডিওতে আমরা অ্যাসিড, ক্ষার এবং লবণ নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে দেখেছিলাম জলীয় দ্রবণে কোনো যৌগ তড়িৎ বিয়োজিত হয়ে যদি H+ ion উৎপন্ন করে তাকে অ্যাসিড, এবং কোনো যৌগ যদি তড়িৎ বিয়োজিত হয়ে OH- আয়ন উৎপন্ন করে তাকে ক্ষার বলা হয়। অ্যাসিড ক্ষারের এই বিক্রিয়ায় উৎপন্ন হয় লবণ বা সল্ট এবং জল। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে বুঝবো কোনো যৌগ বা দ্রবণ অ্যাসিড, ক্ষার না লবণ? তার জন্য সহজ কোনো উপায় আছে কি, যা থেকে আমরা বুঝতে পারবো এটি অ্যাসিড, এটি ক্ষার, এটি লবণ? সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবে pH স্কেল, প্রশমন বা নিউট্রালাইজেশন এবং নির্দেশক বা ইন্ডিকেটর। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আমি নিশ্চিত তোমরা অনেক কিছু শিখতে পারবে আজ। আগের দুটো ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, বুঝতে অনেক সুবিধা হবে। চলো তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমে বুঝতে চেষ্টা করি pH স্কেল কি বা pH স্কেল আমরা কেন ব্যবহার করি। সহজভাবে বললে pH স্কেল একটি সংখ্যা যেটি আমাদের বলে দেয় কোনো পদার্থ বা দ্রবণ অ্যাসিডিক, বেসিক না নিরপেক্ষ বা নিউট্রাল। নিরপেক্ষ বা নিউট্রাল মানে যে পদার্থের মধ্যে অ্যাসিডিক বা বেসিক কোনো ক্যারেক্টারই থাকে না, সেগুলিকে বলা হয় নিরপেক্ষ বা নিউট্রাল। একটি দ্রবণ আম্লিক না ক্ষারকীয় তা নির্ভর করে দ্রবণে উপস্থিত H+ এবং OH- আয়নের উপর। সুতরাং দ্রবণের অম্লত্বের বা ক্ষারত্বের তীব্রতা দ্রবণে উপস্থিত H+ ion এবং OH- আয়নের গাঢ়ত্বের উপর নির্ভর করে। আমরা জানি যে কোনো জলীয় দ্রবণে H+ এবং OH- আয়ন দুটোই উপস্থিত থাকে। এবার আমাদেরকে দেখতে হবে সেই দ্রবণের মধ্যে H+ ion বেশি না OH- আয়ন বেশি। যদি H+ ion বেশি থাকে তাহলে জানতে হবে সেটি অ্যাসিডিক, আর যদি OH- আয়ন বেশি থাকে তাহলে জানতে হবে সেটি ক্ষারকীয়। তাহলে কোনো দ্রবণ কতটা আম্লিক বা কতটা ক্ষারকীয় বা দ্রবণটি নিরপেক্ষ বা প্রশম কিনা তা মাপা হয় pH স্কেলের সাহায্যে, যা 1909 খ্রিস্টাব্দে বিজ্ঞানী সোরেনসেন প্রবর্তন করেন। pH কথার অর্থ হলো পোটেনশিয়াল বা পাওয়ার অফ হাইড্রোজেন, অর্থাৎ হাইড্রোজেনের পাওয়ার, হাইড্রোজেন এখানে হাইড্রোজেন আয়নের পাওয়ার যত বেশি হবে তাহলে সেই দ্রবণ বা সেই পদার্থ বেশি অ্যাসিডিক হবে। তাহলে এখানে pH বলতে পোটেনশিয়াল বা পাওয়ার অফ হাইড্রোজেন। সুতরাং আমরা বলতে পারি যে ব্যবস্থার মাধ্যমে কোনো দ্রবণ কতটা আম্লিক বা কতটা ক্ষারকীয় বা প্রশম কিনা তা পরিমাপ করা হয় তাকে pH স্কেল বলা হয়। যেমন প্রশম দ্রবণ বা জলের pH এর মান 7, আম্লিক দ্রবণের pH এর মান 7-এর থেকে কম, 0 পর্যন্ত।
আর ক্ষারকীয় দ্রবণের pH এর মান 7-এর থেকে বেশি, 14 পর্যন্ত। তাহলে এই যে ভ্যালুগুলো সেগুলো আমরা ক্লাস 11-এর ইকুইলিব্রিয়াম চ্যাপ্টারে ঠিকঠাকভাবে জানবো যে এটা কিভাবে ক্যালকুলেট করা হয়। এখন শুধু আমাদের মনে রাখতে হবে যে প্রশম দ্রবণের ক্ষেত্রে pH এর মান হবে 7, আম্লিক দ্রবণের ক্ষেত্রে pH এর মান 7-এর থেকে কম 0 পর্যন্ত, এবং ক্ষারকীয় দ্রবণের pH এর মান 7-এর থেকে বেশি 14 পর্যন্ত। এখানে আমরা pH স্কেল দেখতে পাচ্ছি যে 0 থেকে 14 পর্যন্ত দাগ টানা আছে এবং 7 হলো প্রশম দ্রবণের ক্ষেত্রে এবং 7 থেকে 0-র দিকে অর্থাৎ 7-এর থেকে কম যত pH হবে সেগুলি হলো অ্যাসিড, এবং 7 থেকে 0-র দিকে যদি যাই আমরা তাহলে অ্যাসিডের তীব্রতা বৃদ্ধি পাবে। এটা আমরা দেখতে পাচ্ছি বাঁ দিকে। আর ডান দিকে কি দেখতে পাচ্ছি, 7 থেকে 14 পর্যন্ত আস্তে আস্তে pH এর ভ্যালু বাড়ছে এবং যে দ্রবণ বা পদার্থের pH 7-এর থেকে বেশি সেগুলিকে বলা হয় ক্ষার। সুতরাং আমরা বলতে পারি 7 থেকে 0-র দিকে মান যত কমতে থাকে তত অ্যাসিডের তীব্রতা বেশি হয়। যেমন একটি দ্রবণের pH value হলো 3, অন্য একটি দ্রবণের pH value 6। তাহলে বুঝতে হবে দুটি দ্রবণই আম্লিক, কারণ দুজনেরই বা দুটি পদার্থ বা দ্রবণেরই pH হলো 7-এর থেকে কম। কিন্তু প্রথম দ্রবণটি অর্থাৎ যার pH value 3, সেটি দ্বিতীয় দ্রবণ যার pH 6 তার অপেক্ষা বেশি আম্লিক, অর্থাৎ যার pH value 3 সেটি বেশি আম্লিক হবে। আবার 7 থেকে 14-র দিকে যত মান বাড়তে থাকবে ক্ষারকের তীব্রতা বা ক্ষারের তীব্রতা তত বৃদ্ধি পায়। যেমন দুটি দ্রবণের pH মান যথাক্রমে 9 এবং 12। তাহলে বুঝতে হবে দুটি দ্রবণই ক্ষারকীয়, কারণ দুটি দ্রবণেরই pH value 7-এর থেকে বেশি। কিন্তু প্রথম দ্রবণ অর্থাৎ যার pH value 9 সেটি অপেক্ষা দ্বিতীয় দ্রবণ যার pH value 12 সেটি বেশি ক্ষারকীয়। বর্তমানে বিজ্ঞানীরা এক ধরনের পেপার বা কাগজ তৈরি করেছেন যাকে pH paper বলা হয়। কোনো দ্রবণে pH paper ডুবিয়ে তার রং দেখে দ্রবণটি আম্লিক না ক্ষারকীয় না প্রশম তার নির্ণয় করা হয়। তাহলে এই pH paper থেকে আমরা বিভিন্ন দ্রবণে ডুবিয়ে দেখব যে সেগুলি আম্লিক না ক্ষারকীয় না প্রশম। কীভাবে? সেগুলি pH পেপারের রং পরিবর্তন হয়, বর্ণ বা রং পরিবর্তন হয়, সেটা থেকে আমরা বুঝতে পারি যে এই দ্রবণ বা পদার্থের pH কত। এবার আমরা কিছু সাবস্ট্যান্স বা পদার্থের pH value দেখব। যেমন ব্যাটারি অ্যাসিড। ব্যাটারি অ্যাসিডে কি থাকে সাধারণত? Sulphuric acid. তাহলে সালফিউরিক অ্যাসিডের pH value হচ্ছে 1। গ্যাস্ট্রিক জুসের pH value হচ্ছে 1 to 3.5। Soft drink, soft ড্রিঙ্কের pH value হচ্ছে 2 to 4। Lemon juice, lemon জুসের pH value অর্থাৎ লেবুর জলের pH value 2.2 to 2.4। Tomato juice, tomato জুসের pH value 4। বাটারের pH value 5। ইউরিনের pH value 4.5 to 8। কফির pH value 5। Fresh মিল্কের pH value 6.5 to 6.7। তাহলে এগুলো দেখতে পাচ্ছি অ্যাসিডিক। স্যালাইভার pH দুটোই হতে পারে 6.2 to 7.6, অর্থাৎ অ্যাসিডিকও হতে পারে আবার বেসিকও হতে পারে। নর্মাল সল্ট বা পিওর ড্রিঙ্কিং ওয়াটারের pH value হবে 7। এটি হলো প্রশম বা neutral. Next blood plasma, blood প্লাজমার pH value 7.35 to 7.45। Soap, soap মানে সাবান, সাবানের pH value কত? 7.5 to 9।
বেকিং সোডা, বেকিং সোডার pH value হলো 9। ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডারের pH value কত? 11। আর সোডিয়াম হাইড্রক্সাইড, সোডিয়াম হাইড্রক্সাইডের pH value হলো 13। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে বিভিন্ন দ্রবণ কোনটি অ্যাসিডিক না কোনটি বেসিক। যার pH value 7-এর থেকে কম, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি battery, gastric juice, soft drink, lemon juice, tomato juice, এগুলি হলো অ্যাসিডিক। আর soap, blood plasma, baking soda, bleaching powder এবং সোডিয়াম হাইড্রক্সাইড এগুলি হলো ক্ষারকীয়। আর নর্মাল সল্ট বা পিওর ড্রিঙ্কিং ওয়াটারের pH value হচ্ছে 7, এটি প্রশম, অর্থাৎ এর মধ্যে কোনো অ্যাসিডিক ক্যারেক্টার বা বেসিক ক্যারেক্টার কোনোটি থাকে না। এবার আমরা দেখব প্রশমন বা নিউট্রালাইজেশন বলতে কি বোঝায়। তার আগে একটা উদাহরণ দেখে নেব। মৌমাছি কামড়ালে খুব ব্যথা করে এবং সে ব্যথা কমাতে কি ইউজ করা হয়? বেকিং সোডা, কারণ মৌমাছির বিষে অ্যাসিডিক ক্যারেক্টার থাকে, কিন্তু বেকিং সোডা বেসিক ক্যারেক্টার। তাহলে দুটোর মধ্যে রিয়াকশন করে কি হয়? লবণ এবং জল উৎপন্ন করে, ফলে ব্যথা কমাতে সাহায্য করে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? লবণ এবং জল। এটি হলো প্রশমন বিক্রিয়া। তাহলে আমরা বলতে পারি অ্যাসিড এবং ক্ষারের মধ্যে বিক্রিয়া সম্পূর্ণ হলে অ্যাসিড এবং ক্ষারের ধর্ম সম্পূর্ণ লোপ পেয়ে লবণ এবং জল উৎপন্ন করে এবং অ্যাসিড ক্ষারের মধ্যে এরকম বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। অন্যভাবে বললে তুল্য পরিমাণ অ্যাসিডের সঙ্গে তুল্য পরিমাণ ক্ষারের বিক্রিয়া সম্পূর্ণ হলে অ্যাসিড এবং ক্ষারের ধর্ম সম্পূর্ণ লোপ পায় এবং লবণ এবং জল উৎপন্ন করে। এই বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। এখানে তুল্য পরিমাণ বলতে কি বোঝায়? অ্যাসিডের যত ভাগ ওজনে এক ভাগ ওজনের প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকে তাকে বলা হয় তুল্য পরিমাণ অ্যাসিড। কি বললাম? অ্যাসিডের যত ভাগ ওজনে এক ভাগ ওজনের প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকে, অর্থাৎ H+ ion উৎপন্ন করতে পারে, তাকে বলা হয় তুল্য পরিমাণ অ্যাসিড। এবং ক্ষারের যত ভাগ ওজন এক তুল্য পরিমাণ অ্যাসিডকে প্রশমিত করে তাকে তুল্য পরিমাণ ক্ষার বলা হয়। তাহলে প্রশমন বিক্রিয়ার ডেফিনেশনটা কি? যে অ্যাসিড এবং ক্ষারের মধ্যে সম্পূর্ণ বিক্রিয়া হলে অ্যাসিড এবং ক্ষারের ধর্ম সম্পূর্ণ লোপ পায় এবং কি উৎপন্ন হয়? লবণ এবং জল। এই বিক্রিয়াটিকে বলা হয় প্রশমন বিক্রিয়া। যেমন তুল্য পরিমাণ HCl এর সঙ্গে তুল্য পরিমাণ NaOH অর্থাৎ সোডিয়াম হাইড্রক্সাইডের বিক্রিয়ায় NaCl লবণ এবং জল উৎপন্ন করে। HCl plus NaOH equal to NaCl plus H2O। অ্যাসিডের জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন হয় এবং ক্ষারের জলীয় দ্রবণে OH- আয়ন উৎপন্ন করে। তাহলে H+ ion এবং OH- আয়ন যুক্ত হয়ে জল অণু গঠন করে, এটি প্রশমন বিক্রিয়া এবং সঙ্গে লবণও উৎপন্ন হয়। তাহলে বিক্রিয়াটা প্রথমে দেখে নেব যে HCl প্রথমে জলীয় দ্রবণে ভেঙে কি উৎপন্ন হচ্ছে? H+ এবং Cl-। আর NaOH অর্থাৎ সোডিয়াম হাইড্রক্সাইড তড়িৎ বিয়োজিত হয়ে Na+ এবং OH- আয়ন উৎপন্ন হয়।
এবং এই আয়নগুলি পরস্পরের মধ্যে যুক্ত হয়ে H2O এবং NaCl লবণ উৎপন্ন করে। অ্যাসিড এবং ক্ষারের প্রশমন ক্রিয়ার সময় প্রশমন ক্ষণ, অর্থাৎ যে সময়ে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়াটি সম্পূর্ণ হচ্ছে এবং লবণ এবং জল উৎপন্ন করছে, অর্থাৎ অ্যাসিড এবং ক্ষারের ধর্ম সম্পূর্ণ লোপ পাচ্ছে, সেই নির্দিষ্ট টাইমটিকে বলা হয় প্রশমন ক্ষণ। তাহলে এই প্রশমন ক্ষণ নির্ণয় করার জন্য নির্দেশক বা ইন্ডিকেটর ব্যবহার করা হয়। তবে অ্যাসিড এবং ক্ষারের প্রশমন বিক্রিয়ার প্রশমন ক্ষণ নির্দেশের জন্য যে কোনো নির্দেশক বা ইন্ডিকেটর ব্যবহার করা যায় না। তাহলে কোন নির্দেশক ব্যবহার করা হবে সেটি কিসের উপর নির্ভর করে? অ্যাসিড এবং ক্ষারের তীব্রতা বিবেচনা করে। তাহলে আমাদের দেখতে হবে যে নির্দেশক বলতে কি বোঝায় এবং কেন আমরা ব্যবহার করি। তাহলে নির্দেশক বা ইন্ডিকেটর কাকে বলা হয়? লিটমাস, মিথাইল অরেঞ্জ প্রভৃতি কতগুলি পদার্থ আছে যারা অ্যাসিড, ক্ষার এবং প্রশম দ্রবণে ভিন্ন ভিন্ন বর্ণ বা কালার ধারণ করে। যেমন লিটমাস অ্যাসিডে লাল, ক্ষারে নীল এবং প্রশম দ্রবণে বেগুনি বর্ণ ধারণ করে। এই পদার্থগুলি দ্বারা অ্যাসিড, ক্ষার এবং প্রশম দ্রবণ চেনা যায়, এগুলিকে নির্দেশক বলা হয়। সুতরাং আমরা বলতে পারি যেসব রাসায়নিক পদার্থ অ্যাসিড, ক্ষার এবং প্রশম দ্রবণে ভিন্ন ভিন্ন বর্ণ বা কালার ধারণ করে এবং যারা নিজেদের বর্ণ পরিবর্তন করে অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় প্রশমন ক্ষণ নির্দেশ করে তাকে বলা হয় নির্দেশক। যেমন litmus, methyl orange, methyl red, phenolphthalein ইত্যাদি। এবার আমরা জানব বিভিন্ন নির্দেশকের বিভিন্ন কালার বা বর্ণ পরিবর্তন কিসের মধ্যে? অ্যাসিড, ক্ষার এবং প্রশম দ্রবণে। তাহলে নির্দেশক, ফার্স্ট নির্দেশক হচ্ছে লিটমাস। লিটমাসের স্বাভাবিক বর্ণ কি? বেগুনি, কিন্তু অ্যাসিড দ্রবণে এর বর্ণ হচ্ছে লাল এবং ক্ষার দ্রবণে এর বর্ণ হলো নীল। প্রশম দ্রবণে এর বর্ণ কি? বেগুনি। প্রশম বলতে যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে তাদের ধর্ম সম্পূর্ণ লোপ পায়, তাহলে সেই ক্ষণে এর বর্ণ হচ্ছে, লিটমাসের বর্ণ কি? বেগুনি, বর্ণ বা কালার। ঠিক একইভাবে মিথাইল অরেঞ্জের স্বাভাবিক বর্ণ হচ্ছে কমলা, অ্যাসিড দ্রবণে বর্ণ হচ্ছে গোলাপি, ক্ষার দ্রবণে হলুদ এবং প্রশম দ্রবণে কমলা। ফেনফথ্যালিন কি? ফেনফথ্যালিনের স্বাভাবিক বর্ণ বর্ণহীন, অ্যাসিড দ্রবণেও এর বর্ণ বর্ণহীন, কিন্তু ক্ষার দ্রবণে এর বর্ণ হচ্ছে, বর্ণ বা কালার হচ্ছে লালচে বেগুনি, আর প্রশম দ্রবণে বর্ণহীন। Next methyl red. Methyl রেডের স্বাভাবিক বর্ণ হচ্ছে কমলা, অ্যাসিড দ্রবণে এর বর্ণ হচ্ছে লাল, ক্ষার দ্রবণে এর বর্ণ বা কালার হলুদ এবং প্রশম দ্রবণে এর বর্ণ কমলা। সুতরাং আমরা দেখলাম প্রশম দ্রবণের নির্দেশকের কালার তার স্বাভাবিক কালারের মতোই হয়। কারণ কি? লিটমাস দেখছি স্বাভাবিক বর্ণ বেগুনি এবং প্রশম দ্রবণেও কিন্তু এর কালার বা বর্ণ হচ্ছে বেগুনি, কিন্তু অ্যাসিড এবং ক্ষার দ্রবণে এর আলাদা আলাদা কালার, যেমন অ্যাসিড দ্রবণে লাল এবং ক্ষার দ্রবণে নীল। সুতরাং আমরা বলতে পারি কি, প্রশম দ্রবণে নির্দেশকের যা কালার তার স্বাভাবিক কালারের মতোই হয়।
তাহলে অ্যাসিডের সাহায্যে ক্ষারকে এবং ক্ষারের সাহায্যে অ্যাসিডকে প্রশমিত করার এই পদ্ধতিকে টাইট্রেশন বলা হয়। টাইট্রেশন 11-12-এ যখন আমরা প্র্যাকটিক্যাল করব তখন খুবই ইম্পর্টেন্ট। এই টাইট্রেশন থেকে আমরা বিভিন্ন মৌলের পরিমাণ বা বিভিন্ন ধাতুর পরিমাণ সব কিছু আমরা ক্যালকুলেট করতে পারবো। টাইট্রেশন নিয়ে আমরা পরে আরও ডিটেলসে আলোচনা করব। তাহলে টাইট্রেশন কাকে বলা হয়? অ্যাসিডের সাহায্যে ক্ষারকে বা ক্ষারের সাহায্যে অ্যাসিডকে প্রশমিত করার এই পদ্ধতিকে বলা হয় টাইট্রেশন। এবং টাইট্রেশনের সময় নির্দেশক বা ইন্ডিকেটরের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সব টাইট্রেশনেই সব রকমের নির্দেশক ব্যবহার করা হয় না। কোন টাইট্রেশনে কোন নির্দেশক ব্যবহার করা হয় সেগুলি আমরা এবার দেখে নেব। কোন নির্দেশক ব্যবহার করা হবে সেটা কিসের উপর ডিপেন্ড করে? অ্যাসিড এবং ক্ষারের তীব্রতার উপর। তাহলে এখানে আমাদের জানতে হবে তীব্র অ্যাসিড বা ক্ষার বলতে কি বোঝায় এবং মৃদু অ্যাসিড ও ক্ষার বলতে কি বোঝায় এবং তাদের উদাহরণ। যে জলীয় দ্রবণে যে সমস্ত অ্যাসিড সম্পূর্ণ তড়িৎ বিয়োজিত হয়ে বেশি পরিমাণে H+ ion উৎপন্ন করে তাকে বলা হয় তীব্র অ্যাসিড, যেমন HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড। এবং যে সমস্ত ক্ষার সম্পূর্ণ তড়িৎ বিয়োজিত হয়ে বেশি পরিমাণ OH- আয়ন উৎপন্ন করে তাদের বলা হয় তীব্র ক্ষার, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH। এবং জলীয় দ্রবণে যে সমস্ত অ্যাসিড আংশিক বিয়োজিত অর্থাৎ সম্পূর্ণ বিয়োজিত হয় না, আংশিক বিয়োজিত হলে কি হবে? কম পরিমাণ H+ ion উৎপন্ন করে তাদের মৃদু অ্যাসিড বলা হয়, যেমন CH3COOH অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড। এবং যে সমস্ত ক্ষার আংশিক তড়িৎ বিয়োজিত হয়ে কম পরিমাণ OH- আয়ন উৎপন্ন করে তাদের বলা হয় মৃদু ক্ষার, যেমন NH4OH অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তাহলে আমরা কি দেখলাম? তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের বিভিন্ন উদাহরণ এবং কাকে বলে, আর মৃদু অ্যাসিড কাকে বলা হয় এবং মৃদু ক্ষার কাকে বলা হয়। তাহলে এর উপরেই ডিপেন্ড করছে যে কোন নির্দেশক কোন টাইট্রেশন বা প্রশমন বিক্রিয়ায় ব্যবহার করব। নাম দেখে বুঝতে পারছি যে তীব্র অ্যাসিড এবং ক্ষারগুলি বেশি সক্রিয় বা রিঅ্যাক্টিভ হয়, কিন্তু মৃদু অ্যাসিড এবং ক্ষারগুলি কম সক্রিয় বা রিঅ্যাক্টিভ হয়। এবার দেখব কোন নির্দেশক কোথায় ব্যবহার করা হবে। এখানে চারটে কন্ডিশন দেওয়া আছে। ফার্স্ট কন্ডিশন কি? তীব্র অ্যাসিড যেমন HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে তীব্র ক্ষার অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রশমন বিক্রিয়া বা টাইট্রেশনে কোন নির্দেশক ব্যবহার করব? যে কোনো নির্দেশক আমরা ব্যবহার করতে পারি। যে কোনো বলতে methyl red, phenolphthalein, methyl orange, যে কোনো নির্দেশক ব্যবহার করতে পারি তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের মধ্যে যখন প্রশমন বা টাইট্রেশন হবে তখন। সেকেন্ড কন্ডিশন হলো কি? তীব্র অ্যাসিড যেমন H2SO4 sulphuric অ্যাসিডের সঙ্গে মৃদু ক্ষার যেমন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের টাইট্রেশনের সময় শুধুমাত্র মিথাইল রেড বা মিথাইল অরেঞ্জ ইন্ডিকেটর হিসাবে ব্যবহার করা হয়, ইন্ডিকেটর বা নির্দেশক হিসাবে। তিন নম্বর কন্ডিশন কি? মৃদু অ্যাসিড যেমন CH3COOH অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড এর সঙ্গে তীব্র ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH এর টাইট্রেশন বা প্রশমন বিক্রিয়ায় শুধুমাত্র ফেনলফথ্যালিন নির্দেশক হিসাবে ব্যবহার করা হয়। এখানে কিন্তু মিথাইল রেড বা মিথাইল অরেঞ্জ বা লিটমাস ব্যবহার করা হয় না। তাহলে মৃদু অ্যাসিড এবং তীব্র ক্ষারের মধ্যে যখন টাইট্রেশন করা হবে তখন সেই বিক্রিয়ায় শুধুমাত্র ফেনলফথালিন ইন্ডিকেটর হিসাবে ব্যবহার করা হয়। ফোর্থ নম্বর কন্ডিশন কি? মৃদু অ্যাসিডের সঙ্গে যখন মৃদু ক্ষারের প্রশমন বিক্রিয়া বা টাইট্রেশন হবে তখন কোনো উপযুক্ত নির্দেশকই নেই, কারণ এই বিক্রিয়া খুবই স্লো হয়। কারণ কি? মৃদু অ্যাসিড এবং মৃদু ক্ষার দুটোই আংশিক তড়িৎ বিয়োজিত হয়। তাহলে আমরা আজকের ভিডিওতে কি দেখলাম? pH স্কেল কাকে বলা হয়, pH স্কেল কেন ব্যবহার করা হয় এবং বিভিন্ন পদার্থের pH value. Next কি বললাম? নিউট্রালাইজেশন বা প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া বলতে কাকে বোঝায়? যে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং জল উৎপন্ন হয় এবং অ্যাসিড এবং ক্ষারের ধর্ম সম্পূর্ণ লোপ পায়। এবং এই নিউট্রালাইজেশন বা প্রশমন ক্ষণ নির্দেশ করার জন্য কি ব্যবহার করা হয়? ইন্ডিকেটর বা নির্দেশক। পরের ভিডিওতে আমরা অক্সাইড এবং এই চ্যাপ্টার থেকে বিভিন্ন প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি একাডেমিক এক্সাম এবং কম্পিটিটিভ এক্সাম দুটোর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাসিড, ক্ষার, লবণ এটা কেমিস্ট্রির একটা ব্যাকবোন বলতে পারি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও।